বিসমিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ বা'দ। একবার প্রশ্ন করেছেন যে আশুরার দিনে প্রায় সকল নবী রাসূলগণের জীবনের কোনো ঘটনা উল্লেখ করা হয়, যেমন নূহ আলাইহিস সালাতু ওয়াসসালামের নৌকা তীরে ভেড়া, ইউনুস আলাইহিস সালাতু ওয়াসসালামের মাছ উদ্গ্রীব করা, ইব্রাহিম আলাইহিস সালাতু অগ্নিকাণ্ড হইতে মুক্তি, ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালামকে আকাশে উত্তোলন ইত্যাদি। আমরা বলেছি যে আশুরার এই ঘটনা নিয়ে মূলত বিভিন্ন গ্রুপ বিভিন্নভাবে মিথ্যা হাদিস তৈরি করেছে। এই কাজগুলো করেছে ইহুদিরা, বনি ইসরায়েল এই কাজগুলো করেছে যে আশুরার দিনে আল্লাহ রাব্বুল আলামিন আসমান জমিন সৃষ্টি করেছেন, লৌহ কলম সৃষ্টি করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন আশুরার দিনে কিয়ামত হবে, আশুরার দিনে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম আগুনের মধ্যে আগুন থেকে পরিত্রাণ পেয়েছেন, ইউনুস আলাইহিস সালাতু ওয়াসসালাম মাছের পেট থেকে পরিত্রাণ পেয়েছেন ইত্যাদি ইত্যাদি। এই যে বর্ণনাগুলো উল্লেখ করা হয় তাকে, এগুলো একটাও শুদ্ধ নয়। শুধুমাত্র মুসনাদে আহমদের একটি রেওয়ায়ত এসেছে, এই রেওয়ায়তটি সম্পর্কে হাফেজ ইবনে রজব রহমতুল্লাহ আলাইহি লাতাইফুল মাআরিফের মধ্যে উল্লেখ করেছেন। তিনি বলেছেন যে এটি কেউ কেউ গ্রহণযোগ্য বলেছেন, কিন্তু রেওয়ায়ত বিতর্কিত, সনদের মধ্যে বিতর্ক রয়েছে। সেটা হলো আশুরার এই দিবস সম্পর্কে বলেছেন যে ইয়ম আশুরা ইস্তাওয়াত সাফিনাতু নূহ আলাল জুদি, নূহ আলাইহিস সালাতু ওয়াসসালামের যে কিশতি তৈরি করেছিলেন সেটা জুদি পাহাড়ের কাছে এসে পাদদেশে এসে সেটি ভিড়েছে। এই বর্ণনাটি শুধুমাত্র মুসনাদ আহমদের একটি রেওয়ায়তের মধ্যে পাওয়া যায়, তাও এই রেওয়ায়তটি বিতর্কিত। তবে ইবনে রজব রহমতুল্লাহ লাতাইফুল মাআরিফের মধ্যে এটিকে গ্রহণযোগ্য উল্লেখ করেছেন। এছাড়া আহলুত তাহকিকদের মধ্যে কেউ এটি উল্লেখ করেননি, গ্রহণ করেননি। তাই এই দিনে কিয়ামত হবে, এই দিনে আসমান জমিন সৃষ্টি করা হয়েছে, লৌহ কলম সৃষ্টি করা হয়েছে, এই দিনে মানে এই ঘটনা ঘটেছে, এই যে ইত্যাদি বর্ণনা করা হয় তাকে, এগুলো মূলত সহি বর্ণনা নয়। যেহেতু সহি সূত্রে পাওয়া যায়নি, উচিত হচ্ছে এ ধরনের বর্ণনাগুলো গ্রহণ না করা। আর এর অধিকাংশ বর্ণনাই মূলত বনি ইসরায়েলের বর্ণনা, ইহুদিদের বর্ণনা। আরেকবার প্রশ্ন করেছেন যে হজ করে আমার আসার পর একজন হাজী সাহেবের দোয়া কি চল্লিশ দিন পর্যন্ত কবুল হয়? না। হজ করে আসার পর হাজী সাহেবের দোয়া চল্লিশ দিন পর্যন্ত কবুল হয় মর্মে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো হাদিস সাব্যস্ত হয়নি। কারণ তো হাদিস দিয়ে বলতে হবে, দলিল ভিত্তিক বলতে হবে, হাদিস দ্বারা সাব্যস্ত হয়নি। তবে হাজী সাহেব দোয়া হজ করার পরে তিনি যদি দোয়া করেন, আল্লাহ রাব্বুল আলামিন ইচ্ছা করলে কবুলও করতে পারেন। তবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাদের দোয়া কবুলের কথা বলেছেন, যাদের দোয়া কবুল হয় তাকে, এই তিন দলের মধ্যে হাজী সাহেবের কথা উল্লেখ করা হয়নি। হাজী সাহেবের কথা কি করা হয়নি? উল্লেখ করা হয়নি। হ্যাঁ, মুসাফির ব্যক্তি দোয়া কবুল হয়ে থাকে, মুসাফির যদি সফরত অবস্থা থাকেন তার দোয়া কবুল হয়ে থাকে, সেই হাদিস দ্বারা সাব্যস্ত হয়েছে। তিনবার হজ করলে ওই ব্যক্তিকে আগুনে পোড়াতে পারবে না, এমন কোন হাদিস আছে কিনা? আগুনের মধ্যে একবার নিক্ষেপ করে দেখতে পারেন আগুন পোড়ায় কিনা, তাহলে আপনাদের এই টেস্ট হয়ে যাবে। বুঝতে পেরেছেন কিনা? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মাধ্যমে এই ধরনের বক্তব্য দেন নাই, এটা আমরা নিজেরাই আবিষ্কার করেছি। কারণ হজ যে আপনার কাবুল হয়েছে সেটার দলিল কি, এর নিশ্চয়তা কে দিয়েছে আপনাকে? বহু লোক আছে শুধু হজে যায় আর আসে। এমনকি আমাকে তো অনেকে বলে যে সাইফুল্লাহ ভাই, যে হজ থেকে এসে মনে হয় মিনা থেকে মনে হয় শয়তান আরো কিছু নিয়ে আসছে, আগে তার শয়তান ছিল, আরো বড় ধরনের শয়তান হয়ে গিয়েছে। মানে আমি জানি না, বাস্তব কথা হচ্ছে মানে হজ তো অনেকে আনুষ্ঠানিকতার জন্য করছেন, অনেকে হাজী সাহেব হওয়ার জন্য করছেন, অনেকে লৌকিক নিজের পরিচয়ের জন্য করছেন। ইখলাস কতটুকু আছে আর সত্যিকার হজ করছেন কিনা, তাও নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ দেখানো হজ করছেন কিনা। কারণ আরাফাতের ময়দানে আমি অনেক হাজী সাহেবকে দেখেছি শিরক করতেছে। এই হাজী সাহেবের দোয়া কবুল তো দূরের কথা, বরং আল্লাহর ফেরেশতারা তাকে এই আরাফাতের পবিত্র ময়দান থেকে বের করে দেয়া তার জন্য ওয়াজিব হয়ে যায়। শিরক করতেছে আরাফাতের ময়দানের মধ্যে কবর পূজারী, ওই তথাকথিত আমাদের দেশে বিভিন্ন মিলাদি সিলাদি বিভিন্ন গ্রুপ আছে না, ওই গ্রুপের লোকেরা। দুঃখের বিষয়। আমার বন্ধুগণ, হেদায়েতের বিষয়টি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চেষ্টা করুন, তালাশ করুন। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আল্লাহর বান্দা যদি হেদায়েত তালাশ করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হেদায়েত দেন, কোনো সন্দেহ নেই। আল্লাহ তাআলা কোরআনের বিভিন্ন জায়গায় নিজের প্রতি আমরা শব্দ ব্যবহার করা হয়েছে, এর কারণ কি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেখানে আমরা শব্দ ব্যবহার করেছেন তাযীমের জন্য, এটা আরবি ভাষায় ব্যবহৃত হয়ে থাকে, মর্যাদা, শ্রেষ্ঠত্ব, বড়ত্ব বোঝানোর জন্য যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই মানে ঘোষণাটি অত্যন্ত মর্যাদাপূর্ণ, এজন্য আমরা শব্দটি ব্যবহার করা হয়েছে কোরআন কারীমের মধ্যে। জুমার নামাজ গরিবের জন্য হজ স্বরূপ, এটা কি সঠিক? না, সঠিক কথা নয়। জুমার নামাজকে হজ হিসেবে কেউ আখ্যায়িত করা হয় করেনি। জুমার নামাজ এটি ইবাদত এবং মর্যাদাপূর্ণ ইবাদত, কোনো সন্দেহ নেই। তবে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুমার দিনকে ঈদের দিন হিসেবে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদের মর্যাদা দিয়েছেন, ঈদ ঘোষণা করেন নাই। দুইটার মধ্যে পার্থক্য রয়েছে, এটাও কিন্তু বুঝতে হবে। ঈদ কিন্তু দুইটাই, কিন্তু ঈদের মর্যাদা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুমার দিনটাকে দিয়েছেন। তবে এটাকে হজ বা হজের গরিবের জন্য হজ এ ধরনের কোনো বিষয় হাদিসের মাধ্যমে বলেননি। আমার বয়স বিশ বছর, কিন্তু আমার কখনো স্বপ্নদোষ হয়নি, আমার প্রশ্ন স্বপ্নদোষ বাধ্যতামূলক না, প্রশ্নই আসে না। এটি একটা অসুস্থতা, অসুস্থতা না আসলে মানে কেন আমি অসুস্থ হলাম না, এই চিন্তা কেন মানুষ করবে, ঠিক না? এটা একটা অসুস্থতা। স্বপ্নদোষ যদি কারো না হয়ে থাকে তাহলে তিনি এত টেনশন করার কিছুই নেই। আমি শরীয়ত সম্মত ঝাড়ফুঁক সম্পর্কে ওয়াহিদ ওয়াহিদ আব্দুস সালাম এর লিখিত আবু বকর জাবির আল জাজাইরি সংকলিত না বই পড়ছি এবং ইউটিউব থেকে সালাফি আলেমদের এ সম্পর্কিত লেকচার শুনছি। আমার এই পদ্ধতিতে জ্ঞান অর্জন কি চালিয়ে যাব? এ সম্পর্কিত জ্ঞান সম্পর্কে আরও ওয়াহিদ আব্দুস সালাম বালি এর লেখা যে বইটি রুকিয়ার ব্যাপারে, এটা গ্রহণযোগ্য বই, এখান থেকে আপনি জ্ঞান নিতে পারেন জ্ঞান নিতে পারেন এবং ইউটিউব থেকেও ওলামায়ে কেরামের বক্তব্য জ্ঞান নিতে কোনো অসুবিধা নেই। একটা হচ্ছে জ্ঞান অর্জন করা, আরেকটা হচ্ছে এই বিষয়ে ওলামায়ে কেরাম ইসলামের যে সঠিক বুঝ, এই বুঝটি মানে এই বিষয়ে গ্রহণ করা। বুঝ আপনাকে গ্রহণ করতে হবে সত্যিকার সহি চিন্তাধারায় যারা প্রতিষ্ঠিত তাদের কাছ থেকে। আর জ্ঞান আপনি যে কোনো বই পড়ে নিতে পারেন, আপনাকে বই পড়তে কেউ নিষেধ করবে না, বই পড়ে জ্ঞান নিতে পারেন, কিন্তু বুঝটা হতে হবে, যেহেতু সালফে সালেহিনের বুঝ অনুযায়ী আপনাকে বুঝতে হবে। এই জন্য আপনি যখন বুঝবেন, কোনো সিদ্ধান্তে বুঝবেন, তখন ওলামায়ে কেরাম এক্ষেত্রে তাদের বক্তব্য কি, তাদের অবস্থান কি এবং সহি চিন্তাধারাটা কি, সেটা আপনাকে সেখান থেকে গ্রহণ করতে হবে। বই একটা পড়েই জ্ঞান নিয়ে, কোরআনে কারিমের আয়াত একটা পড়লেন, ফাকতুলুল মুশরিকিনা হাসিবুজাত্তুমুহু, মুশরিকদেরকে যেখানে পাবো সেখানে হত্যা করো, তো জ্ঞান কোনো সন্দেহ নেই। কোরআনের আয়াত অর্থ ঠিক আছে কিনা, অর্থও ঠিক আছে, কোরআনের আয়াতে কোনো সন্দেহ আছে কিনা, কোনো সন্দেহ নেই। কিন্তু এই আয়াত আসলে অর্থ কি বোঝানো হয়েছে সেটা সে বুঝতে হলে আপনাকে যারা এই আয়াতের উপলব্ধি সঠিক বুঝ যারা পেয়েছে তাদের কাছ থেকে সঠিক বুঝটুকু আপনাকে নিতে হবে। বুঝতে পেরেছি কিনা? এখানে কিন্তু বিভ্রান্তির বিষয় রয়েছে, এখানে বিভ্রান্তির বিষয় রয়েছে। সঠিক বুঝটুকু নিতে হলে আপনাকে যেতে হবে সালফে সালেহিন এখান থেকে কি বুঝেছেন এবং ওলামায়ে কেরাম সহি চিন্তাধারার ওলামায়ে কেরাম এখান থেকে কি বুঝেছেন, তখন আপনি তাদের কাছ থেকে জ্ঞান নিতে পারবেন। আমরা কি আশুরার দিনে একটি রোজা পালন করতে পারবো? হ্যাঁ, যদি কেউ ইচ্ছা করেন তিনি দশ তারিখও সিয়াম পালন করতে পারেন। তবে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লাইন বাকিতু ইলা কাবিলিন লা সুমান্নাত তাসি, যদি আমি আগামী বছর জীবিত থাকি তাহলে আমি নবম তারিখও সিয়াম পালন করব। তাহলে আশুরার এই সিয়াম কেউ যদি রাখেন তাহলে তিনি নয় এবং দশ তারিখে রাখাটা ভালো, উত্তম। এটা হচ্ছে অবশ্যই মাসালার মধ্যে আরো দীর্ঘ আলোচনা রয়েছে, শেখুল ইসলাম তাইমিয়া রহমতুল্লাহ দীর্ঘ আলোচনা করেছেন।
আমি নিজেকে কন্ট্রোল করতে না পেরে যদি হস্তমৈথুন করি তাহলে এর কুফর কি হবে? কুফর তো বহু, এটি হারাম কাজ। প্রথম কথা হচ্ছে এটি হারাম কাজ, গর্হিত কাজ। এটি করা থেকে নিজেকে বিরত রাখার জন্য চেষ্টা করুন। কি যদি কোনো ব্যক্তি তার সেক্সুয়াল বিষয়ে কন্ট্রোল করতে না পারেন, ইসলাম এর জন্য নির্দেশনা দিয়েছে কি দেয় নাই? এর জন্য নির্দেশনা আছে। তাহলে আপনি নিজের ইচ্ছা মতো সিদ্ধান্ত নেবেন কি জন্য? এই ভুলটা কোথায় হচ্ছে দেখতে। ইসলাম নির্দেশনা দিয়েছে এমন ফাইন লাম ইয়াস্তাতি ফাআলাইহি বিস-সাওম ফাইন্নাহু লাহু উইজা। রাসূলুল্লাহ হাদিসের মধ্যে সে সিয়াম পালন করবে, কারণ সিয়াম পালন করলেই তার এটা কন্ট্রোল হয়ে যাবে, মানে এটা তার জন্য যথেষ্ট। সুতরাং আপনি সিয়াম পালন করবেন, কিন্তু আপনি এই কাজ করতে যাবেন কেন? কারণ এর মাধ্যমে আপনি সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবেন এবং এটি অসুস্থতার বড় ধরনের একটি কারণ। মহরম মাসে দুটি সিয়াম রাখতে হয়, নবম অথবা দশম, নবম দশম অথবা দশ এগারো। ইহুদি দের সাথে যাতে না মিলে, এটা কি ঠিক কিনা? হ্যাঁ, মহরম মাসে দুটি সিয়াম নবম এবং দশম রাখার ব্যাপারটি হাদিস দ্বারা সাব্যস্ত হয়েছে, যাতে করে ইহুদিদের সাথে আমাদের এই আমলটুকু না মিলে এবং এর মধ্যে একটা তারতম্য হয়, এর মধ্যে একটু ফারাক হয়ে থাকে। এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ইহুদিদের বিরুদ্ধাচরণ করার জন্য, বিপরীত করার জন্য এক্ষেত্রে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশনা হচ্ছে নয় এবং দশ তারিখ সিয়াম পালন করা। তবে কেউ যদি নয় তারিখ সিয়াম পালন করতে পারলেন না কোনো কারণে, অসুস্থতার কারণে হতে পারে, অন্য কোনো কারণে হতে পারে, তাহলে তিনি দশ তারিখে সিয়াম পালন করতে পারবেন। দশ তারিখে সিয়াম পালন করা জায়েজ রয়েছে, কোনো অসুবিধা নেই। মেয়েরা কি স্বামীর সামনে লিপস্টিক, নেল পালিশ, টিপ ব্যবহার, লিপস্টিক, নেল পালিশ এগুলো ব্যবহার করতে পারবে, টিপ ব্যবহার করতে পারবে না। এটি ইসলামী শরীয়তে, ইসলামী কালচার থেকে বিচ্ছিত একটি কালচার। এই কালচারটি মুসলমানদের নয়। একটা হচ্ছে সাজসজ্জার কালচার, আর একটা হচ্ছে অন্য ধর্ম থেকে গ্রহণ করা কালচার। দুটোর মধ্যে পার্থক্য করতে হবে, বুঝতে পেরেছেন কিনা? মানে আমি হয়তো মনে করতেছি টিপ দিলে একটা সৌন্দর্য তৈরি হয়, মিথ্যা কথা, বরং এটা একটা ভিন্ন কালচার, বুঝতে পেরেছেন? ভিন্ন কালচার, এটি মুসলমানদের কালচার নয়, বাহির থেকে আমরা আমদানি করেছি এই কালচার, এটি হিন্দুয়ানি কালচার। এই কালচার থেকে আমাদেরকে সম্পূর্ণ দূরে সরতে হবে, খেয়াল রাখবেন। ছেলেরা পারফিউম ব্যবহার করে নামাজ পড়তে পারবে কিনা? অবশ্যই নামাজ পড়তে পারবে, নামাজের আগে পারফিউম ব্যবহার করা জায়েজ রয়েছে। লিখেছেন বিদাতি ইমাম এর পেছনে সালাত হবে। বিদাতি ছাড়া ইমাম পাবেন কোথায়? সালাত পড়বেন কিভাবে? তাহলে আপনার আর সালাত নেই। সুতরাং সালাত পড়তে হবে, আপনার সালাত হয়ে যাবে, ইমামের সালাত হবে না। আপনার সালাত হয়ে যাবে, ইমামের সালাত হবে না। কারণ হচ্ছে ইমামের সালাতের জন্য ইমাম মাসুল, ইমামের দায়িত্ব। আপনার সালাতের জন্য কিন্তু ইমাম দায়িত্ব নয়, ইমামের দায়িত্ব নয়। আমরা কিন্তু একটা মিসকনসেপ্ট আমাদের মধ্যে কাজ করে, একটা ভুল ধারণা আমাদের মধ্যে কাজ করে, সেটা হলো এই, আমরা মনে করে থাকি যে ইমাম সাহেবের পেছনে আমি যে সালাত আদায় করতেছি, আমার সকল দায়িত্ব ইমাম সাহেব নিয়ে গিয়েছে। ব্যাপারটা এমন না, কোনো দায়িত্ব ইমাম সাহেব গ্রহণ করেন নাই। আপনি আপনার সালাত আদায় করছেন, ইমাম সাহেব ইমাম সাহেবের সালাত আদায় করছে, বুঝতে পেরেছেন কিনা?
শুধুমাত্র ইমাম সাহেবকে ইমামতির দায়িত্ব দেওয়া হয়েছে, আপনি অনুসরণ করতে পারেন। মুসলিম উম্মার এই অনুসরণের নেতৃত্বের দায়িত্ব তাকে দেওয়া হয়েছে, ইমাম সাহেব অনুসরণ করবেন, কিন্তু ইমাম সাহেবের সালাতের দায় দায়িত্ব আপনি বহন করবেন না, আপনার সালাতের দায় দায়িত্ব ইমাম সাহেব বহন করবে না। বুঝতে পেরেছেন কিনা? ফলে ইমাম সাহেব যদি সালাতের মধ্যে কোনো কারণে মানে ভুল করে, যেহেতু ইমাম সাহেবের অনুসরণ করা আপনার উপর ওয়াজিব, তখন আপনি ইমাম সাহেবের ওই ভুলের জন্য আপনি অনুসরণ করবেন ইমাম সাহেবের, ইমাম সাহেব সেটাকে সংশোধন করবে। কিন্তু সালাতের কোন রুকন যদি আপনি ছেড়ে দেন, তাহলে ইমাম সাহেবকে আপনার এটা সংশোধন করবে কিনা? তাহলে আপনার সালাত হবে না। বুঝতে পেরেছেন কিনা? এরপরে লিখেছেন, দুই অথবা এক রাকাত সালাতের বৈঠক কেমন হবে? বৈঠকের দুই এবং এক রাকাত সালাতের মধ্যে বৈঠকের মধ্যে ইফতেরাশ, তাওয়াররুক দুইটাই জায়েজ। তবে অধিকাংশ আহলে ইলম বলেছেন যে এখানে তাওয়াররুক করতে পারবে, তাওয়াররুক করতে পারবে, কিন্তু আমার কাছে যেটি তারজিহ মানে প্রাধান্য পেয়েছে, ইফতেরাশ এখানে উত্তম। ইফতেরাশ হচ্ছে ডান পা খাড়া করে দিয়ে বাম পায়ের উপর বসা, ডান পা খাড়া করে দিয়ে বাম পায়ের উপর বসা। তাওয়াররুক হচ্ছে ডান পা খাড়া করে দিয়ে বাম পাকে ডান পায়ের মাঝে বের করে নিতম্বের উপর বসা। দুইটা হলো তাওয়াররুক এবং ইফতেরাশের মধ্যে পার্থক্য। তাওয়াররুক এবং ইফতেরাকের মধ্যে ইফতেরাশটাকে আমরা এখানে প্রাধান্য দিয়েছি হাদিসগুলোকে একসাথ করে, এটা আমার কাছে মনে হয়েছে। আরাফার ময়দানে হাজিগণ জোহর এবং আসরের নামাজ একত্রে পড়া জরুরি কিনা? জরুরি বলতে যদি মনে করেন যে ফরজ বা ওয়াজিব না, ফরজ ওয়াজিব নয়, কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়েছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়তে যেহেতু নির্দেশনা দিয়েছেন, এটা সাহাবায়ে কেরাম নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্নাত হিসেবে গ্রহণ করেছেন। সুতরাং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনুসরণ করা এটা কি জরুরি কাজ নয়? অবশ্যই জরুরি কাজ। ফরজ ওয়াজিব না হলেও এটা জরুরি কাজ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে আপনি কিভাবে বেশি মানে আনুগত্যশীল হলেন, বেশি আল্লাহকে ভয় করলেন? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে আপনি বেশি কি কারণে বুঝলেন? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জোহর এবং আসর একসাথে পড়েছেন, তাই সুন্নাহ হচ্ছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনুসরণ করে জোহর এবং আসর একসাথে পড়া। কিন্তু কেউ যদি না পড়েন ইচ্ছাকৃতভাবে, তার হজ হবে কিনা এই মাসআলার মধ্যে আলেমদের দ্বিমত রয়েছে। ইচ্ছাকৃতভাবে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখালাফত করা কোনো ইবাদতের মধ্যে এটি হারাম। বুঝলেন? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজের মধ্যে যেটাকে সুন্নাহ হিসেবে করতে বলেছেন, না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আমি করব না, ইচ্ছাকৃতভাবে যদি কেউ করেন, কিন্তু সুন্নাহ যদি কেউ আপনি মানে ভুলে তরক করে তাহলে সালাত হয়ে যাবে, কোনো অসুবিধা নেই। কিন্তু ইচ্ছাকৃতভাবে যদি কেউ সেই সুন্নাহকে তরক করেন, ছেড়ে দেওয়ার জন্য চেষ্টা করেন, তাহলে তার ইবাদত বিনষ্ট হতে পারে, যেহেতু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধাচরণ করেছেন।
বাংলাদেশি হাজিগণ জোহর এবং আসরের নামাজ একত্রে না পড়ে আলাদা সময়ে পড়ে, এতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনুসরণ করা হয় না, এ ব্যাপারে মতামত দিন। মতামত তো দিয়ে দিলাম, মানে কারণ হচ্ছে শয়তান তো সবার পিছনে ঘুরে, ওই হাজিদের পিছনে ঘুরে। কোনো কারণে শয়তান যদি তার হজটা নষ্ট করতে পারে, হজের থেকে কিছু সওয়াব যদি কমাতে পারে, তাহলে তো শয়তান সাকসেস। কথা বুঝতে পেরেছেন কিনা? শয়তানের সাকসেসনেসটা কোথায়, শয়তানের সার্থকতা কোথায়? সার্থকতা ও সেখানেই যে কোনোভাবে যদি শয়তান আপনার আমল থেকে কিছু অংশ নিজের জন্য নিয়ে যেতে পারে, এজন্য শয়তান আসে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে আপনাকে বেশি জ্ঞান দেওয়ার জন্য। আর দিবেন না, শেষ। জি। আমি কোরআন বুঝার জন্য আরবি শিখতে চাচ্ছি, এখন আমি কি করব? আরবি শিখবেন, আরবি শিখতে চাচ্ছেন, আরবি শেখার জন্য বিভিন্ন ইনস্টিটিউট আছে, বিভিন্ন প্রোগ্রাম আছে, সেই প্রোগ্রাম থেকে আপনি আরবি শিখুন প্রথমে, কারণ আরবি শিখতে হবে, কোরআন বুঝতে হলে অবশ্যই আরবি শিখতে হবে, কোনো সন্দেহ নেই। এমন কোনো বইয়ের সন্ধান দিতে পারবেন না, হ্যাঁ আপনি নেটে গেলে দেখতে পাবেন ডক্টর আব্দুর রহিমের একটা বই আছে, দুরুসুল লুগাল আরাবিয়্যা লিগাইরি নাতিকিনা বিহা, দুরুসুল লুগাল আরাবিয়্যা লিগাইরি নাতিকিনা বিহা, ইংলিশ ভার্সন আছে, বর্তমানে বাংলা ভার্সন হয়েছে, আরবিতেও পাওয়া যায়। এই বই থেকে আপনি সহজে আরবি শেখার একটা সুযোগ পাবেন। হাজা ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম।